আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি মানুষের জীবনের সঙ্গে জড়িত। জীবনের কঠিন পরিস্থিতি, ভেঙে পড়া মন, হতাশা, ব্যর্থতা এবং সেই অন্ধকার থেকে উঠে দাঁড়ানোর শক্তি। মানুষের জীবন কখনোই সরল রেখায় চলে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সাফল্য, আবার কখনো পরাজয়। এই ওঠানামার মধ্যেই জীবন। কিন্তু প্রশ্ন হল, যখন পরিস্থিতি সবচেয়ে কঠিন হয়ে ওঠে, যখন চারদিক অন্ধকার মনে হয়, তখন কি আমাদের ভেঙে পড়া উচিত? BhagavadGita আমাদের শেখায়, পরিস্থিতি যেমনই হোক না কেন ভেঙে পড়লে চলবে না। কারণ মানুষের প্রকৃত শক্তি তার বাহ্যিক পরিস্থিতিতে নয়, তার অন্তরের স্থিতিতে। গীতার প্রতিটি বাণী মানুষের জীবনের জন্য এক একটি দীপশিখা। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা অর্জুন যখন নিজের কর্তব্য, নৈতিকতা এবং জীবনের অর্থ নিয়ে বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে যে শিক্ষা দিয়েছিলেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। জীবনের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রের মতোই। এখানে প্রতিদিন আমাদের লড়াই করতে হয় নিজের ভয়, নিজের দুর্বলতা, নিজের সন্দেহের সঙ্গে। মানুষ বাইরে থেকে যতই শক্ত দেখাক না কেন, ভিতরে ভিতরে সে ভেঙে পড়ে অসংখ্যবার। কিন্তু গীতা বলে, ভেঙে পড়া মানুষের স্বভাব, কিন্তু ভেঙে পড়ে না ওঠা মানুষের অধিকার। মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ। সম্পর্ক ভেঙে যায়, স্বপ্ন ভেঙে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে, অর্থনৈতিক সংকট আসে, সমাজের অবহেলা আসে। তখন মানুষ নিজেকে প্রশ্ন করে, আমি কেন, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? গীতা আমাদের শেখায়, এই প্রশ্নের উত্তর খোঁজার চেয়ে নিজের কর্তব্য পালন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ মানুষ পরিস্থিতির নিয়ন্ত্রণে নয়, কিন্তু নিজের কর্মের নিয়ন্ত্রণে অবশ্যই আছে। যখন আমরা পরিস্থিতিকে আমাদের জীবনের পরিচালক বানাই, তখন আমরা দুর্বল হয়ে পড়ি। কিন্তু যখন আমরা নিজের বিবেক, কর্তব্য এবং আত্মার কণ্ঠস্বরকে পরিচালক বানাই, তখন আমরা অদম্য হয়ে উঠি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, দুঃখে বিচলিত হয়েও না, সুখে মোহগ্রস্ত হয়েও না। এই সমতাভাবই মানুষের প্রকৃত শক্তি। মানুষ দুঃখে ভেঙে পড়ে, সুখে অহংকারে ফুলে ওঠে, কিন্তু উভয়ই মানুষের পতনের কারণ। গীতা আমাদের শেখায় সমতা, যেখানে মন স্থির থাকে, হৃদয় স্থির থাকে এবং আত্মা দৃঢ় থাকে। আজকের আধুনিক জীবনে আমরা প্রতিদিন অগণিত সমস্যার মুখোমুখি হই। কর্মক্ষেত্রে চাপ, পড়াশোনার দুশ্চিন্তা, পারিবারিক দ্বন্দ্ব, সামাজিক প্রতিযোগিতা, সব মিলিয়ে মানুষের মন ক্লান্ত হয়ে যায়। তখন মনে হয় আর পারছি না। কিন্তু গীতার শিক্ষা বলে, এই আর পারছি না কথাটাই মানুষের সবচেয়ে বড় মিথ্যা। মানুষের ভিতরে যে শক্তি লুকিয়ে আছে তা সে নিজেও কল্পনা করতে পারে না।
যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বলেছিলেন, আমি যুদ্ধ করতে পারব না, তখন তিনি নিজেকে দুর্বল ভাবছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের ভিতরে অসীম শক্তি আছে, শুধু তাকে সেই শক্তির স্মরণ করিয়ে দিতে হবে। ঠিক তেমনি আমাদের প্রত্যেকের ভিতরে এক একজন অর্জুন আছে, ভয়, দ্বিধা, সংশয় নিয়ে দাঁড়িয়ে থাকা এক যোদ্ধা। আর আমাদের ভিতরেই এক একজন কৃষ্ণ আছে, বিবেক, জ্ঞান, আত্মবোধের কণ্ঠস্বর। যখন আমরা জীবনের সমস্যায় ভেঙে পড়ি, তখন আমাদের উচিত নিজের ভিতরের কৃষ্ণের কথা শোনা। গীতা বলে, আত্মা অবিনশ্বর, শরীর ক্ষণস্থায়ী। দুঃখ, সুখ, ব্যর্থতা, সাফল্য সবই ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। এই উপলব্ধি মানুষের জীবনে এক বিশাল পরিবর্তন নিয়ে আসে। যখন মানুষ বুঝতে পারে যে সে শুধুই শরীর নয়, সে একটি চিরন্তন আত্মা, তখন ছোট ছোট সমস্যাগুলো আর তাকে ভেঙে ফেলতে পারে না। মানুষ যখন শরীরকেই সবকিছু মনে করে, তখন সে ভয় পায়, কষ্ট পায়, হতাশ হয়। কিন্তু যখন সে আত্মাকে জানতে শেখে, তখন সে পরিস্থিতির ঊর্ধ্বে উঠে যায়। গীতা আমাদের শেখায়, কর্ম করো, কিন্তু কর্মফলের প্রতি আসক্ত হয়েও না। এই শিক্ষা জীবনের সবচেয়ে কঠিন, আবার সবচেয়ে মুক্তিদায়ক। আমরা যখন ফলের প্রতি অতিরিক্ত আসক্ত হই, তখন ব্যর্থতা আমাদের ভেঙে দেয়। কিন্তু যখন আমরা শুধু কর্মে মনোযোগ দিই, তখন ফল আমাদের নিয়ন্ত্রণ করতে পারে না। মানুষের ভেঙে পড়ার প্রধান কারণ হল প্রত্যাশা। প্রত্যাশা ভেঙে গেলে মন ভেঙে যায়। গীতা শেখায়, প্রত্যাশা ছাড়া কর্ম করো, কর্তব্য হিসেবে কর্ম করো, উপাসনা হিসেবে কর্ম করো। এই দৃষ্টিভঙ্গি মানুষের জীবনকে এক নতুন দিশা দেয়। জীবন কখনোই আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না। অনেক সময় আমরা যেটা চাই সেটা পাই না, আবার যেটা চাই না সেটা পাই। তখন আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু গীতা বলে, এই জগতের সবকিছুই প্রকৃতির নিয়মে চলে। আমাদের কাজ শুধু নিজের ধর্ম পালন করা। যখন মানুষ নিজের ধর্ম, নিজের কর্তব্য ভুলে যায়, তখন সে ভিতর থেকে ভেঙে পড়ে। কিন্তু যখন সে নিজের পথে অবিচল থাকে, তখন কোনো পরিস্থিতি তাকে ভাঙতে পারে না। গীতার শিক্ষা শুধু ধর্মীয় নয়, এটি একটি জীবন দর্শন। এটি মানুষকে শক্ত হতে শেখায়, স্থির হতে শেখায় এবং জীবনের গভীর অর্থ বুঝতে শেখায়।
জীবনের পথে চলতে চলতে মানুষ বুঝতে পারে, সবচেয়ে কঠিন যুদ্ধ বাহিরের নয়, ভিতরের। বাইরে শত্রু থাকলে মানুষ লড়াই করতে পারে, কিন্তু ভিতরের ভয়, সংশয়, হতাশা, আত্মবিশ্বাসের অভাব, এই শত্রুগুলো মানুষকে নিঃশব্দে ভেঙে দেয়।
BhagavadGita মূলত এই ভিতরের যুদ্ধের দিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে। কুরুক্ষেত্র শুধু একটি ভৌগোলিক যুদ্ধক্ষেত্র নয়, এটি মানুষের হৃদয়ের প্রতীক, যেখানে প্রতিটি মুহূর্তে সিদ্ধান্ত নিতে হয়, আমি কি ভয়কে অনুসরণ করব নাকি কর্তব্যকে। অর্জুনের মতোই আমরা সবাই জীবনের কোনো না কোনো মুহূর্তে দাঁড়িয়ে বলি, আমি পারব না। এই কথাটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা, কারণ মানুষ নিজের ক্ষমতাকে অবমূল্যায়ন করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি ক্ষত্রিয়, তোমার ধর্ম যুদ্ধ করা, তোমার কর্তব্য থেকে পালিয়ে যাওয়া তোমার জন্যে পাপ। এই কথার গভীর অর্থ হল, নিজের দায়িত্ব থেকে পালিয়ে গেলে মানুষ ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে। আজকের যুগে আমাদের যুদ্ধক্ষেত্র ভিন্ন। এখানে তলোয়ার নেই, রথ নেই, ধনুক নেই, কিন্তু আছে প্রতিযোগিতা, আছে মানসিক চাপ, আছে সামাজিক তুলনা, আছে ব্যর্থতার ভয়। এই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আমাদেরও সিদ্ধান্ত নিতে হয়, আমরা কি পালিয়ে যাব নাকি দাঁড়িয়ে থাকব। গীতা বলে, পালিয়ে যাওয়া সমাধান নয়, সমস্যার মুখোমুখি হওয়াই মানুষের ধর্ম। মানুষ যখন সমস্যার সামনে দাঁড়ায় তখন সে নিজেকে জানতে পারে। সহজ সময়ে মানুষ নিজের শক্তি বোঝে না, কঠিন সময়ে মানুষের আসল পরিচয় প্রকাশ পায়। জীবনের প্রতিটি সংকট আসলে আমাদের জন্য একটি পরীক্ষা। এই পরীক্ষায় আমরা কতটা স্থির থাকতে পারি, কতটা বিশ্বাস রাখতে পারি, কতটা সাহস দেখাতে পারি, সেটাই আমাদের উন্নতির মানদণ্ড। গীতার শিক্ষা অনুযায়ী জীবনকে একটি তীর্থযাত্রার মতো দেখতে হবে। এখানে প্রতিটি অভিজ্ঞতা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। দুঃখ আমাদের অহংকার ভাঙে, ব্যর্থতা আমাদের ধৈর্য শেখায়, আর সাফল্য আমাদের কৃতজ্ঞতা শেখায়। মানুষ যখন ব্যর্থ হয় তখন সে নিজেকে ছোট ভাবতে শুরু করে, কিন্তু গীতা বলে ব্যর্থতা কখনোই চূড়ান্ত নয়, এটি শুধুই একটি ফলাফল যা পরিবর্তনশীল। আপনি যদি কোনো পরীক্ষায় ফেল করেন, কোনো কাজে ব্যর্থ হন, কোনো সম্পর্ক ভেঙে যায়, তা আপনার অস্তিত্বের সমাপ্তি নয়। আপনার আত্মা তখনও অটুট, আপনার সম্ভাবনা তখনও অশেষ। গীতা আমাদের শেখায় কর্মফল ঈশ্বরের হাতে ছেড়ে দিতে, আমরা শুধু কর্ম করব। এই দৃষ্টিভঙ্গি মানুষের মনকে অসাধারণ শান্তি দেয়। যখন আমরা বুঝতে পারি যে সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নয়, তখন আমরা নিজেদের উপর অযথা চাপ দিই না। আমরা চেষ্টা করি, কিন্তু ফল নিয়ে অযথা দুশ্চিন্তা করি না। এই মনোভাব মানুষের জীবনে এক বিপ্লব ঘটাতে পারে। মানুষ তখন নিজের সেরাটা দেয়, কিন্তু ব্যর্থতায় ভেঙে পড়ে না। গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল আসক্তি থেকে মুক্তি। মানুষ জিনিসের সঙ্গে, মানুষের সঙ্গে, অবস্থানের সঙ্গে, পরিচয়ের সঙ্গে এতটাই জড়িয়ে পড়ে যে এগুলো হারালে সে নিজেকে হারিয়ে ফেলে।
কিন্তু গীতা বলে, তুমি যা কিছু ধারণ করছো সবই ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই, তাই এগুলোর ওপর নিজের অস্তিত্ব নির্ভর করো না। মানুষ যখন নিজের পরিচয় শুধু চাকরি, টাকা, সম্পর্ক, সম্মান দিয়ে তৈরি করে, তখন এগুলো হারালে সে ভেঙে পড়ে। কিন্তু যখন সে নিজের পরিচয় আত্মার মধ্যে খুঁজে পায়, তখন বাইরের কিছুই তাকে ভাঙতে পারে না। গীতা আমাদের শেখায় নিজেকে শরীরের বাইরে চিন্তা করতে। আমরা শরীর নই, আমরা আত্মা। শরীর জন্মায়, বড় হয়, বুড়ো হয়, মারা যায়, কিন্তু আত্মা অবিনশ্বর। এই উপলব্ধি মানুষের জীবন দর্শন বদলে দেয়। তখন দুঃখ আর চিরস্থায়ী মনে হয় না, সুখও অতিরিক্ত মোহ সৃষ্টি করে না। মানুষ যখন জীবনের অস্থায়িত্ব বোঝে, তখন সে প্রতিটি মুহূর্তকে গভীরভাবে অনুভব করতে শেখে। সে জানে সবই ক্ষণস্থায়ী, তাই অহংকার করার কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই। আজকের সমাজে মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে তুলনার কারণে। সোশ্যাল মিডিয়ায় অন্যদের সাফল্য দেখে মানুষ নিজেকে ছোট মনে করে। সে ভাবে, আমি কেন পারছি না? গীতা আমাদের শেখায় প্রত্যেক মানুষের যাত্রা আলাদা, কারোর পথ কারোর মতো নয়। নিজের পথে চলাই ধর্ম। অন্যের সঙ্গে তুলনা করা আত্মার অবমাননা। যখন আমরা তুলনা ছেড়ে নিজের উন্নতির দিকে মন দিই, তখন আমরা সত্যিকারের শান্তি পাই। গীতা বলে, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। যদি মন নিয়ন্ত্রণে থাকে তাহলে সে বন্ধু, আর যদি মন অসংযত হয় তাহলে সে শত্রু। ভেঙে পড়া মূলত মনের দুর্বলতা, বাহিরের পরিস্থিতি নয়। আমাদের মনই আমাদের ভাঙে। যখন মন বলে তুমি পারবে না, তখনই আমরা থেমে যাই। কিন্তু যখন মন বলে চেষ্টা চালিয়ে যাও, তখনই আমরা অসম্ভবকে সম্ভব করি। গীতা আমাদের মনকে শাসন করতে শেখায়। ধ্যান, আত্মচিন্তা, জ্ঞান এইসবের মাধ্যমে মনকে স্থির করতে শেখায়। একটি স্থির মনই মানুষের সবচেয়ে বড় শক্তি। স্থির মন দুঃখে ভাঙে না, সুখে উড়ে যায় না। জীবনের ঝড় যখন আসে, তখন স্থির মন একটি নোঙরের মতো কাজ করে। চারদিকের ঢেউ যতই বড় হোক, নোঙর করা নৌকা ডুবে যায় না। গীতার শিক্ষা অনুযায়ী মানুষের উচিত প্রতিদিন নিজের মনকে পর্যবেক্ষণ করা। আমি কেন রেগে গেলাম? আমি কেন হতাশ হলাম? আমি কেন ঈর্ষান্বিত হলাম? এই প্রশ্নগুলো আত্মজ্ঞান বাড়ায়। যখন মানুষ নিজেকে জানতে শেখে, তখন সে আর সহজে ভেঙে পড়ে না। জীবনে এমন সময় আসে যখন আমরা মনে করি সব শেষ, কিন্তু বাস্তবে কিছুই শেষ হয় না। জীবন প্রতিটি মুহূর্তে নতুন সুযোগ দেয়। গীতা আমাদের শেখায় পুনর্জন্ম, পরিবর্তন, চক্র। যেমন দিন শেষে রাত আসে, আবার সকাল হয়, তেমনি জীবনের অন্ধকারের পর আলো আসে। কিন্তু অন্ধকারে যারা হাল ছেড়ে দেয়, তারা আলোর দেখা পায় না। তাই শ্রীকৃষ্ণ বলেন, উঠো, জাগো, নিজের কর্তব্য পালন করো। এই বাণী শুধু ধর্মীয় নয়, এটি জীবন যুদ্ধের ডাক।
মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা হল অনিশ্চয়তা।
আমরা জানি না আগামীকাল কি হবে, জানি না আমাদের প্রচেষ্টা সফল হবে কিনা, জানি না সম্পর্ক টিকবে কিনা, শরীর সুস্থ থাকবে কিনা, স্বপ্ন পূরণ হবে কিনা। এই অনিশ্চয়তাই মানুষের মনে ভয় সৃষ্টি করে। ভয় মানুষের শক্তিকে ক্ষয় করে দেয়। ভয়ে মানুষ সিদ্ধান্ত নিতে পারে না, ভয়ে মানুষ এগোতে পারে না, ভয়ে মানুষ নিজের সম্ভাবনাকে নষ্ট করে ফেলে। BhagavadGita এই ভয়ের মূল উপশমের কথা বলে। আত্মজ্ঞান। যখন মানুষ নিজের প্রকৃত স্বরূপ জানে, তখন সে আর বাইরের অনিশ্চয়তায় ভয় পায় না। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আত্মা আগুনে পোড়ে না, পানিতে ভিজে না, বাতাসে শুকায় না। এই বাণী মানুষের অস্তিত্বের গভীর ভিত্তি তৈরি করে। যখন মানুষ বোঝে যে সে কেবল এই শরীর নয়, তখন শরীরের সীমাবদ্ধতা তাকে আর ভাঙতে পারে না। যখন সে বোঝে যে জীবন কেবল একটি অধ্যায়, তখন দুঃখ তাকে আর স্থায়ী মনে হয় না। মানুষ যখন কঠিন অসুস্থতায় ভোগে, প্রিয়জন হারায়, বড় ক্ষতির সম্মুখীন হয়, তখন সে ভেঙে পড়ে। কিন্তু যদি সে আত্মার চিরন্তনতা বুঝতে পারে, তাহলে সে সেই দুঃখকে অন্যভাবে দেখতে পারে। গীতা আমাদের শেখায়, দুঃখ জীবনের অংশ, কিন্তু দুঃখে ডুবে থাকা জীবনের উদ্দেশ্য নয়। জীবন আমাদের পরিশুদ্ধ করার একটি যাত্রা। প্রতিটি কষ্ট আমাদের অহংকার ভাঙে, প্রতিটি ব্যর্থতা আমাদের ধৈর্য শেখায়, প্রতিটি বিচ্ছেদ আমাদের অনাসক্তি শেখায়। মানুষ যদি এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারে, তাহলে কোনো পরিস্থিতি তাকে সম্পূর্ণভাবে ভাঙতে পারবে না। আজকের আধুনিক মানুষ বাহ্যিকভাবে অনেক উন্নত, কিন্তু ভিতরে খুবই দুর্বল। কারণ সে তার শক্তির উৎস ভুলে গেছে। সে মনে করে টাকা, পদ, সম্মান, সম্পর্ক এসবই তার শক্তি। কিন্তু গীতা বলে প্রকৃত শক্তি ভিতরে, বাহিরের সব কিছুই পরিবর্তনশীল। যখন অর্থ থাকে মানুষ নিজেকে নিরাপদ মনে করে, কিন্তু অর্থ চলে গেলে সে ভেঙে পড়ে। যখন সম্পর্ক থাকে মানুষ নিজেকে সম্পূর্ণ মনে করে, কিন্তু সম্পর্ক ভেঙে গেলে সে নিজেকে শূন্য মনে করে। গীতা আমাদের শেখায়, নিজেকে পূর্ণ মনে করো। বাইরের কিছু তোমাকে সম্পূর্ণ করতে পারে না, তুমি নিজেই সম্পূর্ণ। এই উপলব্ধি মানুষের জীবনে এক গভীর আত্মবিশ্বাস এনে দেয়। তখন মানুষ আর অন্যের উপর অতিরিক্ত নির্ভর করে না, নিজের উপর দাঁড়াতে শেখে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি শুধু নিমিত্ত মাত্র, সবকিছু প্রকৃতির নিয়মে চলছে। এই বাণী মানুষের অহংকার ভাঙে। যখন মানুষ বোঝে যে সে সবকিছুর কর্তা নয়, তখন সে নিজের ওপর অযথা চাপ দেয় না। সে নিজের সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু ফলাফল নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করে না। এই মনোভাব মানুষকে মানসিকভাবে অদম্য করে তোলে। মানুষের ভেঙে পড়ার আরেকটি বড় কারণ হল
অতীতের বোঝা। আমরা অতীতের ভুল, ব্যর্থতা, অপমান, দুঃখ স্মরণ করে নিজেকে বারবার কষ্ট দিই। গীতা বলে, অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি, বর্তমানই সত্য। বর্তমান মুহূর্তে কর্ম করাই মানুষের ধর্ম। যখন মানুষ অতীতে আটকে থাকে, তখন সে বর্তমানের সুযোগ হারায়। যখন সে ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করে, তখন সে বর্তমানের শান্তি হারায়। গীতা আমাদের শেখায় এই মুহূর্তে বাঁচতে, এই মুহূর্তে কর্ম করতে। এই শিক্ষা মানুষের মানসিক শক্তি বাড়ায়। জীবনে এমন সময় আসে যখন মানুষ নিজেকে একা মনে করে, মনে হয় কেউ আমাকে বোঝে না, কেউ আমার পাশে নেই। এই একাকিত্ব মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। গীতা বলে, তুমি কখনো একা নও, তোমার ভিতরে আত্মা আছে, চেতনা আছে, ঈশ্বরের উপস্থিতি আছে। এই বিশ্বাস মানুষকে গভীর শান্তি দেয়। যখন মানুষ ধ্যানে বসে, নিজের ভিতরে প্রবেশ করে, তখন সে বুঝতে পারে সে এক বিশাল চেতনার অংশ। তখন বাইরের একাকিত্ব আর তাকে ভাঙতে পারে না। গীতা আমাদের শেখায় ধ্যান, আত্মচিন্তা, সংযম। এগুলো শুধু ধর্মীয় অনুশীলন নয়, এগুলো মানসিক শক্তির প্রশিক্ষণ। যেমন শরীর শক্ত করতে ব্যায়াম লাগে, তেমনি মন শক্ত করতে ধ্যান লাগে। যখন মন শক্ত হয়, তখন দুঃখ, অপমান, ব্যর্থতা কিছুই তাকে সম্পূর্ণ ভাঙতে পারে না। আজকের যুগে মানুষ দ্রুত সবকিছু চায়, দ্রুত সাফল্য, দ্রুত টাকা, দ্রুত স্বীকৃতি। এই তাড়াহুড়ো মানুষকে মানসিকভাবে দুর্বল করে তোলে। গীতা শেখায় ধৈর্য। প্রকৃতির নিয়মে সবকিছু সময় নিয়ে ঘটে। বীজ বপন করলে সঙ্গে সঙ্গে ফল পাওয়া যায় না। মানুষ যখন এই সত্য বোঝে, তখন সে আর দ্রুত ফল না পেয়ে হতাশ হয় না। সে জানে প্রচেষ্টা চললে ফল আসবেই। এই বিশ্বাস মানুষকে ভেঙে পড়া থেকে বাঁচায়। জীবনের পথে অনেক সময় আমাদের মনে হয় আমাদের জীবন অর্থহীন, আমরা কি করছি, কেন করছি? এই প্রশ্নগুলো মানুষকে অস্তিত্ব সংকটে ফেলে। গীতা বলে, প্রত্যেক মানুষের একটি ধর্ম আছে, একটি পথ আছে, একটি উদ্দেশ্য আছে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার জীবন অর্থপূর্ণ। আপনার প্রতিটি কাজ, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে পরিশুদ্ধ করছে। এই উপলব্ধি মানুষকে গভীর অর্থবোধ দেয়। তখন সে আর জীবনের অর্থ নিয়ে হতাশ হয় না। মানুষ যখন জীবনের গভীর উদ্দেশ্য বোঝে, তখন সে কষ্টকেও অর্থপূর্ণ মনে করে। শ্রীকৃষ্ণ বলেন, যোগস্থ কর কর্মাণি, যোগে স্থিত হয়ে কর্ম করো। অর্থাৎ আত্মার সঙ্গে সংযোগ রেখে কাজ করো।
যখন মানুষ নিজের কাজকে উপাসনা মনে করে, তখন কাজের চাপ তাকে ভাঙে না। আজকের মানুষ কাজকে বোঝা মনে করে, তাই কাজের চাপ তাকে মানসিকভাবে ভেঙে দেয়। কিন্তু যদি কাজকে ধর্ম মনে করা যায়, তাহলে কাজ আনন্দ হয়ে ওঠে। গীতা আমাদের শেখায় নিজের কাজকে পবিত্র মনে করতে। এই দৃষ্টিভঙ্গি মানুষের জীবনে এক গভীর পরিবর্তন আনে। জীবনে এমন সময় আসে যখন মানুষ নিজেকে ক্ষমা করতে পারে না। সে নিজের ভুল, নিজের ব্যর্থতা, নিজের দুর্বলতা নিয়ে নিজেকেই ঘৃণা করে। গীতা বলে, আত্মা পবিত্র, আত্মা নির্দোষ। ভুল শরীর ও মনের স্তরে হয়, আত্মার স্তরে নয়। এই উপলব্ধি মানুষকে আত্মক্ষমার পথে নিয়ে যায়। যখন মানুষ নিজেকে ক্ষমা করতে শেখে, তখন সে আবার উঠে দাঁড়াতে পারে।
মানুষের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের উপর বিশ্বাস রাখা। অনেক সময় মানুষ নিজের শক্তি, নিজের সম্ভাবনা, নিজের ভবিষ্যৎ নিয়ে সন্দেহে ভোগে। সে ভাবে, আমি কি পারব? আমি কি যথেষ্ট ভালো? আমার দ্বারা কি কিছু হবে? এই সন্দেহ মানুষের ভিতরে ধীরে ধীরে বিষের মতো কাজ করে। বাহিরে মানুষ হাসে, কাজ করে, কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ে। BhagavadGita আমাদের শেখায়, নিজের উপর বিশ্বাস রাখা মানে আত্মার উপর বিশ্বাস রাখা। আত্মা যখন ঈশ্বরের অংশ, তখন আত্মার শক্তি অসীম। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করতে পারে সে সব কিছু জয় করতে পারে। নিজের মন, নিজের ইন্দ্রিয়, নিজের আবেগকে জয় করাই প্রকৃত বিজয়। আজকের সমাজে মানুষ বাহ্যিক বিজয়ের পেছনে ছোটে, কিন্তু ভিতরের বিজয়কে অবহেলা করে। ফলে বাহিরে সফল হলেও ভিতরে সে অসন্তুষ্ট থাকে। গীতা শেখায়, প্রথমে ভিতরে বিজয়ী হও, ভিতরে স্থির হও, ভিতরে শান্ত হও। বাহিরের বিজয় তখন আপনা আপনি আসবে। মানুষ যখন নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখে, তখন দুঃখ তাকে ডুবিয়ে রাখতে পারে না। সে দুঃখকে অনুভব করে, কিন্তু দুঃখে হারিয়ে যায় না। জীবনে অনেক সময় মানুষ মনে করে, আমি ব্যর্থ। কিন্তু ব্যর্থতা আসলে একটি ঘটনা, একটি ফলাফল, এটি মানুষের পরিচয় নয়। গীতা আমাদের শেখায়, তুমি কর্মী, তুমি চেতন সত্তা, তুমি আত্মা। একটি ফলাফল তোমাকে সংজ্ঞায়িত করতে পারে না। যখন মানুষ এই সত্য বোঝে, তখন সে আর ব্যর্থতায় ভেঙে পড়ে না। সে ব্যর্থতাকে শিক্ষার মতো গ্রহণ করে। মানুষের জীবনে অহংকার একটি বড় বাধা। অহংকার মানুষকে সাফল্যের সময় অন্ধ করে দেয়, ব্যর্থতার সময় ভেঙে দেয়। গীতা শেখায় নম্রতা। মানুষ যখন নম্র হয়, তখন সাফল্য তাকে অহংকারী করে না, ব্যর্থতা তাকে ভাঙে না। নম্রতা মানুষের শক্তি বাড়ায়, কারণ নম্র মানুষ শেখার জন্য প্রস্তুত থাকে। আজকের যুগে মানুষ নিজেকে অন্যের চেয়ে বড় দেখাতে চায়। এই প্রতিযোগিতা মানুষকে ভিতরে ভিতরে অসুখী করে তোলে। গীতা শেখায়, নিজের উন্নতির দিকে তাকাও, অন্যের সঙ্গে তুলনা করো না। যখন মানুষ নিজের উন্নতির দিকে মনোযোগ দেয়, তখন সে প্রতিযোগিতার বিষ থেকে মুক্তি পায়।
মানুষ যখন অন্যের প্রশংসা বা নিন্দার উপর নিজের মূল্য নির্ভর করে, তখন সে মানসিকভাবে দাস হয়ে যায়। গীতা শেখায়, প্রশংসা ও নিন্দা সমানভাবে গ্রহণ করো, উভয়েই ক্ষণস্থায়ী। যখন মানুষ এই সমতা ভাব গ্রহণ করে, তখন সমাজের কথা তাকে ভাঙতে পারে না। জীবনে এমন সময় আসে যখন মানুষ সবকিছু হারানোর ভয়ে কাঁপে। চাকরি হারানোর ভয়, সম্পর্ক হারানোর ভয়, স্বাস্থ্য হারানোর ভয়। ভয় মানুষকে ভিতর থেকে দুর্বল করে দেয়। গীতা বলে, ভয় জন্মায় আসক্তি থেকে। যত বেশি আসক্তি, তত বেশি ভয়। যখন মানুষ অনাসক্ত হতে শেখে, তখন ভয় কমে যায়। অনাসক্তি মানে দায়িত্বহীনতা নয়, বরং এটি মানে দায়িত্ব পালন করো, কিন্তু ফলের প্রতি অতিরিক্ত মোহ রেখো না। এই দৃষ্টিভঙ্গি মানুষকে মানসিক স্বাধীনতা দেয়। মানুষ যখন বুঝতে পারে যে সবকিছুই ঈশ্বরের ইচ্ছায় চলছে, তখন সে নিজের ওপর অতিরিক্ত বোঝা চাপায় না। এই আত্মসমর্পণ মানুষকে অদ্ভুত শক্তি দেয়। জীবনের পথে আমরা অনেক মানুষের সঙ্গে দেখা করি। কেউ আমাদের সাহায্য করে, কেউ আমাদের আঘাত দেয়। মানুষ আঘাতে ভেঙে পড়ে, বিশ্বাস হারায়, মানুষের উপর আস্থা হারায়। গীতা শেখায় ক্ষমা। ক্ষমা মানে অন্যায়কে সমর্থন করা নয়, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা। যখন মানুষ ক্ষমা করতে শেখে, তখন সে আঘাতের বোঝা থেকে মুক্তি পায়। অক্ষমাহীনতা মানুষের মনকে বিষাক্ত করে তোলে। গীতা আমাদের শেখায় দয়া, করুণা, সহানুভূতি, এগুলো আত্মার গুণ। যখন মানুষ এই গুণগুলো ধারণ করে, তখন সে ভিতর থেকে শক্ত হয়ে ওঠে। আজকের পৃথিবীতে মানুষ বাহ্যিকভাবে খুব সংযুক্ত, কিন্তু ভিতরে খুব বিচ্ছিন্ন। প্রযুক্তি মানুষকে কাছাকাছি এনেছে, কিন্তু হৃদয়ে দূরে সরিয়ে দিয়েছে। এই বিচ্ছিন্নতা মানুষকে একাকী করে তোলে এবং একাকিত্ব মানুষকে ভেঙে দেয়। গীতা শেখায় সংযোগ, নিজের সঙ্গে সংযোগ, ঈশ্বরের সঙ্গে সংযোগ, মানবতার সঙ্গে সংযোগ। যখন মানুষ নিজের সঙ্গে সংযুক্ত হয়, তখন সে একাকিত্ব অনুভব করে না। ধ্যান, প্রার্থনা, আত্মচিন্তন এসব সংযোগের পথ। যখন মানুষ নিজের ভিতরে শান্তি খুঁজে পায়, তখন বাইরের শূন্যতা তাকে ভাঙতে পারে না। জীবনের পথে মানুষ অনেক সময় নিজের ওপর রাগ করে। সে ভাবে, আমি কেন এমন করলাম, কেন এমন ভুল করলাম। এই আত্মদোষারোপ মানুষকে মানসিকভাবে দুর্বল করে তোলে।
মানুষের জীবন একটি নিরন্তর যাত্রা। এই যাত্রায় কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝড়, আবার কখনো শান্ত আকাশ। কেউ এমন জীবন পায় না যেখানে সবকিছু নিখুঁত। সমস্যাহীন জীবন কেবল কল্পনায় সম্ভব, বাস্তবে নয়। কিন্তু জীবনের সত্যিকারের সৌন্দর্য এই ওঠানামার মধ্যেই। যদি দুঃখ না থাকত, তাহলে সুখের মূল্য বোঝা যেত না। যদি ব্যর্থতা না থাকত, তাহলে সাফল্যের আনন্দ অনুভব করা যেত না। BhagavadGita আমাদের শেখায়, জীবনের প্রতিটি অভিজ্ঞতা আত্মার বিকাশের জন্য প্রয়োজনীয়।
মানুষ যখন কষ্টে পড়ে তখন সে ঈশ্বরকে স্মরণ করে। সুখে মানুষ ঈশ্বরকে ভুলে যায়, কিন্তু গীতা শেখায় সুখ ও দুঃখ উভয় অবস্থায় ঈশ্বরের স্মরণে স্থিত থাকা। এই স্থিতি মানুষের জীবনে গভীর শান্তি আনে। মানুষ যখন জীবনের সমস্যাকে শত্রু হিসেবে দেখে তখন সে ভেঙে পড়ে, কিন্তু যখন সে সমস্যাকে শিক্ষক হিসেবে দেখে তখন সে শক্ত হয়ে ওঠে। গীতা আমাদের শেখায় প্রত্যেকটি সমস্যা একটি শিক্ষা। যখন মানুষ এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করে তখন সে জীবনের প্রতিটি পরিস্থিতিকে গ্রহণ করতে শেখে। আজকের মানুষ খুব দ্রুত হতাশ হয়ে পড়ে। ছোট একটি ব্যর্থতা, একটি সম্পর্কের ভাঙন, একটি অপমান, এসবই তাকে ভিতর থেকে ভেঙে দেয়। কিন্তু গীতা বলে মানুষের আত্মা এতটাই শক্তিশালী যে বাইরের কিছুই তাকে ধ্বংস করতে পারে না। মানুষ যদি নিজের ভিতরের শক্তিকে চিনতে পারে তাহলে কোনো পরিস্থিতি তাকে সম্পূর্ণ ভাঙতে পারে না। জীবনের পথে আমরা অনেক সময় ভুল পথে চলে যাই। আমরা এমন কাজ করি যা পরে অনুতাপ সৃষ্টি করে। আমরা এমন সিদ্ধান্ত নিই যা আমাদের ক্ষতি করে। কিন্তু গীতা শেখায় ভুল মানেই শেষ নয়, ভুল থেকে শিক্ষা নেওয়াই মানুষের প্রকৃত ধর্ম। মানুষ যতদিন শিখছে ততদিন সে বেঁচে আছে। জীবনের সবচেয়ে বড় সমস্যা হল মানুষ নিজের সত্যিকারের পরিচয় ভুলে যায়। সে মনে করে আমি এই শরীর, এই নাম, এই পদ, এই সম্পদ। কিন্তু গীতা বলে তুমি এই সব কিছুর ঊর্ধ্বে, তুমি চেতন আত্মা। যখন মানুষ নিজের এই প্রকৃত পরিচয় বুঝতে পারে তখন সে আর বাইরের ঘটনায় নিজেকে হারায় না। মানুষের জীবনে সবচেয়ে বড় মুক্তি হল নিজেকে জানা। গীতা আত্মজ্ঞানকে মুক্তির পথ হিসেবে দেখায়। যখন মানুষ আত্মজ্ঞান অর্জন করে তখন সে জীবনের দুঃখে ডুবে যায় না, সুখে অহংকারী হয় না। সে জীবনের নাটককে নাটক হিসেবেই দেখে। আজকের পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি ভোগে মানসিক অস্থিরতায়। এক মুহূর্তে সে খুব খুশি, পরের মুহূর্তে খুব হতাশ। এই দোলাচল মানুষের শক্তিকে ক্ষয় করে দেয়। গীতা শেখায় স্থিতপ্রজ্ঞ হও। স্থিতপ্রজ্ঞ মানে এমন ব্যক্তি যার মন সুখে বিচলিত হয় না, দুঃখে ভেঙে পড়ে না। এই অবস্থায় মানুষের প্রকৃত শক্তি। মানুষ যখন স্থিতপ্রজ্ঞ হতে শেখে তখন সে জীবনের ঝড়ে নড়ে না। আজকের যুগে মানুষ বাহিরের সাফল্যকে সবকিছু মনে করে, কিন্তু গীতা শেখায় বাহিরের সাফল্যের চেয়ে ভিতরের শান্তি বেশি মূল্যবান। মানুষ যদি পৃথিবীর সবকিছু অর্জন করে কিন্তু শান্তি না পায় তাহলে সেই অর্জন অর্থহীন। শান্তি আত্মা থেকে আসে, বাইরের থেকে নয়। মানুষ যখন নিজের ভিতরে শান্তি খুঁজে পায় তখন সে সত্যিকারের সফল হয়।
জীবনের পথে অনেক সময় মানুষ মনে করে, আমি একা, আমার কোনো সাহায্য নেই। কিন্তু গীতা শেখায়, তুমি কখনো একা নও। তোমার সঙ্গে আছে চেতনা, আছে ঈশ্বর, আছে বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি। এই উপলব্ধি মানুষকে গভীর সাহস দেয়। মানুষ যখন বোঝে যে সে একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, তখন সে নিজের সমস্যাকে ছোট মনে করে। এই দৃষ্টিভঙ্গি মানুষকে ভেঙে পড়া থেকে বাঁচায়। জীবনের পথে আমরা অনেক সময় নিজের জীবনের অর্থ নিয়ে প্রশ্ন করি, কেন আমি এখানে? আমার জীবনের উদ্দেশ্য কি? গীতা বলে, তোমার উদ্দেশ্য হল আত্মার বিকাশ, কর্তব্য পালন এবং চেতনার প্রসার। এই উপলব্ধি মানুষকে জীবনের গভীর অর্থ দেয়। যখন মানুষ জীবনের অর্থ বোঝে, তখন সে কষ্টকেও অর্থপূর্ণ মনে করে। জীবনের পথে সবচেয়ে বড় শিক্ষা হল, সবকিছুই পরিবর্তনশীল। যা আজ আছে কাল থাকবে না। যা আজ দুঃখ কাল সুখ হতে পারে। যা আজ অন্ধকার কাল আলো হতে পারে। এই পরিবর্তনের নিয়ম বুঝলে মানুষ ভেঙে পড়ে না। মানুষ যখন বুঝতে পারে যে দুঃখ চিরস্থায়ী নয়, তখন সে দুঃখে ডুবে যায় না। গীতা আমাদের শেখায়, আশা রাখো, বিশ্বাস রাখো, কিন্তু আসক্ত হয়েও না। এই ভারসাম্য মানুষের জীবনকে সুন্দর করে তোলে। আজকের পৃথিবীতে মানুষ খুব বেশি কিছু চায়। এই চাওয়া মানুষকে অস্থির করে তোলে। গীতা শেখায় সন্তোষ। যখন মানুষ সন্তুষ্ট হতে শেখে, তখন সে মানসিকভাবে স্বাধীন হয়। সন্তোষ মানে অলসতা নয়, সন্তোষ মানে যা আছে তার জন্য কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা মানুষের হৃদয়কে শান্ত করে। যখন মানুষ কৃতজ্ঞ হয়, তখন সে ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে পায়। এই আনন্দ মানুষকে জীবনের কঠিন মুহূর্তে শক্তি দেয়। মানুষ যখন জীবনের প্রতিটি মুহূর্তকে উপহার হিসেবে দেখে, তখন সে আর সহজে ভেঙে পড়ে না। জীবনের পথে আমরা অনেক মানুষের সাহায্য পাই। পরিবার, বন্ধু, শিক্ষক, সমাজ সবাই আমাদের জীবনের অংশ। কিন্তু শেষ পর্যন্ত মানুষের